নমস্কার বন্ধুরা, Rimpir Sokher Chabikathi চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি, আমার চুলের ভিডিও। আমার চুলটা তো তোমরা দেখেইছো যে কত বড়, কতটা বড়। আমি বেশিরভাগ ভিডিওতে চুল ছেড়েই করি। জানি না তোমাদের ভালো লাগবে কিনা। আমার চুলটা পুরো আমার মানে হাঁটু অবধি চলে গেছে, ভালো করে দেখতে পাচ্ছ, জামার উপর দিয়ে দেখা যাচ্ছে না, হাঁটু অবধি চুলটা আমার চলে গেছে, মানে হাঁটুর নিচে নেমে গেছে চুলটা। এই চুলটা অনেক যত্নের ফল, অনেক কষ্টের ফল, সত্যিই তাই। মানে আমার চুলটা যবে থেকে আমার মনে পড়ে না, আমার ছোটবেলা কোনদিন ছোট চুল ছিল, আমার যতটুকু স্মৃতি মনে পড়ে যে আমার বড় চুলই ছিল। তার মানে বুঝতে পারছো যে কত ছোটবেলা থেকে আমার চুল। দেখে নাও, চুলটা আগে প্রচুর যত্ন করতাম, এখন সময় অতটা হয়ে ওঠে না, যতটুকু যা পারি যত্নটা করি। আগে প্রচুর যত্ন করতাম, এখন দেখো অতটা যত্ন করি না বলে সেরকম চুলটা কিন্তু নেই, নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তবুও কাটতে পারি না, মায়া লাগে। অনেক সময় অনেককে দেখি না যে যারা চুলগুলো স্ট্রেটনিং করে নিচ্ছে, সেটাও ভেবেছিলাম। তোমরা বলো তো কমেন্টে বন্ধুরা যে স্ট্রেটনিং করালে ভালো হবে কিনা। কেন অনেকে যারা স্ট্রেটনিং করিয়েছে তাদের কিন্তু পরবর্তীকালে চুলগুলো তাদের মুখেই শোনা খারাপ হয়ে গেছে। এই জন্য আমি চুলটা না স্ট্রেটনিংও করাতে পারি না। আগে প্রচুর যত্ন করেছি, প্রচুর অনেক কিছু মানে চুলে দিতাম, তার ফলটা ভালোই পেয়েছি। এখন সময় হয়ে ওঠে না, আর এত বড় চুল তো ঠিক মতো মানে যত্ন করতে গেলে সময় লাগে, সেরকম উপকরণ দিয়ে মানে সময় দিতে হয়, টাইম করে সেটা চুলে শুকাতে হয়, বা মাথাটা ঘষতে গেলে ঠিক মতো শুকিয়ে নিতে হয়, চুল ঠিক মতো শুকাতে চায় না। বড় চুল দেখতে খুব সুন্দর, অনেক জ্বালা আছে জানো তো, এই চুলের অনেক জ্বালা আছে। এই চুলের জ্বালা মানে এই চুল তুমি চট করে মাথা ঘষতে পারবে না, কোথাও যদি তোমার সময় না পাও, হঠাৎ করে কেউ কোথাও বললো তুমি চুল ঘষার টাইম পাবে না। তোমাকে চুল মানে ঘষলে ভালো করে চুল তোমাকে শুকাতে হবে, যখন যেরকম সেরকম করে চুল শুকালে হবে না, ভালো করে তোমাকে যত্ন করে চুল আঁচড়াতে হবে, না হলে কিন্তু জট পড়ে যাবে। এত বড় চুল দেখছো, আমার কিন্তু চুলে কোনো রকম ড্যান্ড্রাফ বলো বা যাই বলো, আমার কিচ্ছু নেই চুলে, কিচ্ছু নেই। ভীষণ মানে যত্ন করেছি, তার ফল এটাই। এখনো জানি না যে পারবো কিনা। দুটো সামনে ক্লিপ দিয়েছি, কারণ আমার মুখে চোখে চুল পড়লে না আমার ভালো লাগে না। এই যে ক্লিপগুলো দেখো, খুলে নেবো আস্তে আস্তে। এবার চুলগুলো আঁচড়াবো। দেখো চুলে যে জট নেই তার প্রমাণটা দেখাবো। চুলটা পিছন দিয়ে বুঝতে পারছো কত দূর গেছে না, আমার হাঁটু কিন্তু ছাড়িয়ে গেছে চুলটা।
চুলটা পুরো হাঁটু অবধি যে ছাড়িয়েছে, এর যে কত ইয়ে, মানে মাথাটা চট করে মানে সব সময়ের জন্য ভিজাতে পারি না, এমনি যে কখনো তেল দিই সেটাও ভিজাতে পারি না। দেখে নাও আঁচড়াচ্ছি যে, খুব অসুবিধা হয় মাঝে মাঝে। তারপরে সব থেকে বেশি কষ্ট চুল যখন শ্যাম্পু করে উঠি, চুলটা ছাড়ানো ভীষণ কষ্ট, ভীষণ ভীষণ। এই কষ্টটা বলে বোঝাতে পারবো না, এত কষ্ট হয়। কিন্তু ধৈর্য ধরে চুলটাকে সুন্দর করে আস্তে আস্তে ছাড়াতে হয়, কারণ ধৈর্য ধরে না ছাড়ালে আবার চুল নষ্ট হয়ে যেতে পারে। এখন ইদানিং দেখছি খুব চুলটা উঠছে, কেন জানি না চুলটা উঠছে, খুব চুলটা উঠছে। আগে এরকম চুল উঠতো না, এখন ইদানিং চুলটা খুব উঠছে। দেখে নাও চুলটা, সত্যি আমার নিজের চুল আমি দেখে বিশ্বাস করতে পারছি না, মানে পিছন দিকটা তো দেখতে পাই না না। ভিডিও করার পর আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি, সত্যি কি আমার এত বড় চুল? আমি মানে নিজেই তাজ্জব হয়ে যাচ্ছি যে এত বড় চুল আমার। আগের আমার চুলটা কিন্তু দেখো একটু কার্ল ভাব আছে, দেখো থাক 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 থাক। সে অনেক সময় পিছন দিয়ে দেখলে সেই যেরকম দেবীদের চুল হয় না, থাক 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 সাজানো, দেখো ঠিক সেরকম ধরনের আমার চুলটা, পিছন থেকে থাক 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 করে চুলটা আমার সাজানো। একটুও চুলে জট নেই। দেখো আমি তেল ইউজ করি, আমি শ্যাম্পু ইউজ করি, আবার যখন সময় পাই তোমাদের সাথে শেয়ার করি কি কি ইউজ করি, আরও অনেক কিছু ইউজ করি যে সেটাও শেয়ার করব। হ্যাঁ, দেখে নাও চুলটা একটুও কিন্তু জট নেই, একটুও না। এখন হাসি মুখে দেখাচ্ছি, যখন জট থাকে প্রচুর কষ্ট হয়। দেখে নাও কিন্তু ইদানিং একটু চুলটা উঠছে, তারপরে চুলটা ইদানিং দেখতে পাচ্ছি যে মানে মাঝে মাঝে সাদাও হচ্ছে, কিন্তু আমার ওই কালার করতে ইচ্ছা করে না। অনেককেই দেখেছি কালার করলে চুলটা নষ্ট হয়ে যাচ্ছে, কি করব সেটাও বুঝতে পারছি না। একটু তোমরা জানলে একটু সাজেস্ট করো, একটু বলো। তোমরা আমার পাশে থেকো বন্ধুরা, তোমাদের সাথে আমি শেয়ার করলাম আমার এই চুলের ভিডিওটা। যদি তোমাদের ভালো লেগে থাকে আমাকে একটা লাইক কমেন্ট, মানে আমাকে বলতে আমার চ্যানেলটাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটা করে দিচ্ছিল আমার ছোট মেয়ে। দেখো চুলটা কত বড়, আমার ছোট মেয়ে না এরকম আমাকে পনি বাঁধতে বলে, কিন্তু আমার বিরক্ত লাগে, আমি পারি না। চলো এর আগেও আমি ভিডিওতে দিয়েছিলাম খোপা কিভাবে বানাতে হয়। দেখো কখানা প্যাচ হয়, একটা প্যাচ হলো, এই দুটো প্যাচ, তিনটে প্যাচ, চারটে প্যাচ, চারখানা প্যাচ হয়, তবে আমার খোপা হয়। তার মানে বুঝতে পারছো কত বড় চুল। যাক তোমরা আমার পাশে থেকেও দেখে নাও, আমি সবসময় বেশিরভাগ এরকম খোপা করে থাকি, কেন এত বড় চুল তো বিরক্ত লাগে ছেড়ে থাকতে, ঘরে কাজকর্ম করতে হয়। এই একটা গার্ডার লাগিয়ে দিলাম, ব্যাস এরকমই আমার চুলটা থাকে। আজ তাহলে এটুকুই, টাটা।